আসসালামু আলাইকুম, আপনাদেরকে আরেকটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমরা দেখব যে বাংলা শোল্ডার, যেমন শার্টের বাংলা শোল্ডার আমরা বলে থাকি, যেটা ফোল্ডারবিহীন করা হয় সেটাকে বাংলা বলে থাকি। তো শোল্ডার কিভাবে জয়েন করতে হয় এবং টপসিন কিভাবে হয় পুরো ভিডিওটা দেখলে আপনিও শিখতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো মূলত ব্যাক পার্টের সাথে ফ্রন্ট পার্টটা জয়েন হয়, এরপরে আপনার যে ব্যাগের যে ইউক থাকে, ইউকটা উল্টা সাইড থেকে উঠে উপরের দিকে জয়েন হয়। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন যে কিভাবে শোল্ডার জয়েন করা হয়। আশা করি আপনারা ভিডিওটা দেখলে পুরোটাই শিখতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। অলরেডি আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব এখনও করেননি অতি শীঘ্র সাবস্ক্রাইব করে দেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পারেন। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। ধন্যবাদ সবাইকে।
এই আমি হান্ড্রেড পার্সেন্ট ওকে দেবো।